নমস্কার, আমি রিঙ্কু, বেঙ্গলি ওভেনে আমার সব বন্ধুদের স্বাগত। আশা করি আমার বন্ধুরা সবাই নিশ্চয়ই খুব ভালো আর সুস্থ আছে। আমি আমার কিছু পারিবারিক সমস্যার কারণে প্রায় সাড়ে তিন মাস নিজেও ভিডিও আপলোড করতে পারিনি, তোমাদের ভিডিও আমি ঠিক মতো দেখতে পারিনি। এর জন্য আমি সব বন্ধুদের কাছে প্রথমে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের আমার রেসিপি আমি শুরু করছি। আজকে আমি বানাবো নতুন ধরনের নতুন স্বাদের একটা পিঠার রেসিপি। এই পিঠাটা যেমন নরম আর স্পঞ্জি হয়, খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। চলো তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি পিঠাটা বানিয়েছি। এর জন্য আমি আতপ চাল নিয়ে নিয়েছি। মোটা যে আতপ চালটা পাওয়া যায় সেই আতপ চালটাই আমি এখানে নিয়েছি। এই কাপটার মাপে আমি দু কাপ আতপ চাল নিয়েছি, ওজনে প্রায় তিনশো গ্রাম। তোমরা একটা কাপ বা বাটি সেট করে নেবে আর সেই কাপ বা বাটির মাপ অনুযায়ী সব মাপগুলো নেবে, তাহলে পিঠাটা পারফেক্ট তৈরি হবে। ওই একই কাপের মাপ করে আমি দেড় কাপ মুগ ডাল নিয়ে নিয়েছি, ওজনে প্রায় দুশো গ্রাম। এখানে আমি মোটা মুগ ডালটা ব্যবহার করেছি, তোমরা ইচ্ছা করলে সোনা মুগ ডালটাও নিতে পারো। চাল এবং ডাল দুটোকেই আমি জল দিয়ে খুব ভালো করে চেপে চেপে ধুয়ে নিয়েছি। এইবারে জলে ডুবিয়ে এটাকে পাঁচ থেকে ছ ঘন্টার জন্য ভিজতে দিলাম। দেখো পাঁচ ঘন্টা পরে তোমাদের দেখাচ্ছি ডালগুলো খুব ভালোভাবে ভিজে গেছে, দুভাগে ভাগ করে নেওয়া যাচ্ছে ডালগুলোকে। এবার আমি একটা স্ট্রেনারের সাহায্যে জলটাকে ছেঁকে ফেলে দিলাম। এবার একটা মিক্সিং জার নিয়ে নেব। এই জারের মধ্যে এই ভেজানো ডালটা অল্প অল্প করে দিয়ে আমি পেস্ট করব। এই যে অল্প আমি নিয়ে নিয়েছি, এবার এটাকে পেস্ট করে নেব। পেস্টটা মিহি পেস্ট হবে না, দানা দানা পেস্ট হবে। আর এটা পেস্ট করার সময় আমি জল দিইনি, যদি তোমাদের পেস্ট করতে অসুবিধা হয় দু এক চামচ জল দিতে পারো। দেখো পেস্টটা দানা দানা পেস্ট হয়েছে। সবটা আমার পেস্ট করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিছুটা লবণ মিশিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এদিকে ওভেনে আমি একটা প্যানে কিছুটা জল দিয়ে ফুটতে দিয়েছিলাম। জলটা যখন ফুটে উঠেছে তার উপরে একটা স্ট্রেনার বসিয়ে স্ট্রেনারের উপরে আমি একটা কাপড় দিয়ে দিলাম। পরিষ্কার কাপড় একটা বিছিয়ে দিতে হবে। তার উপরে পেস্ট করা ডালটা এইভাবে চাড়িয়ে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম। এবার এটাকে কভার করে দিলাম আর মিডিয়াম হিটে বারো থেকে পনেরো মিনিট স্টিম করে নেব। এদিকে আমি অন্য একটা বাটিতে চার কাপ জল নিয়ে নিলাম। যে কাপে করে আমি চাল মেপেছিলাম সেই মাপে চার কাপ জল নিলাম। আর ওই কাপেতেই তিন ভাগের এক ভাগ জল আমি রেখে দিয়েছি, এটা চাল পেস্ট করতে কাজে লাগবে এই জলটা। এই যে মিক্সিং জারে ভিজানো চাল আমি কিছুটা নিয়ে নিয়েছি, নিয়ে ওই কাপ থেকে কিছুটা জল দিয়ে দিলাম। এইবারে এই চালটাকে মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে বারো মিনিট পর আমি ডালের ঢাকাটা খুলে দেখছি ডালটা সিদ্ধ হয়েছে কিনা, একটা কাঁটা চামচে চেক করে নেব। দেখো ডালটা সিদ্ধ হয়ে গেছে, কাঁটা চামচটা পরিষ্কার বেরিয়েছে। এবার এটাকে নামিয়ে আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি।
এটা গ্যাস থেকে নামাবার সঙ্গে সঙ্গেই প্লেটে নামিয়ে নিলে ডাল সিদ্ধটা কাপড় থেকে খুব পরিষ্কার হয়ে উঠে আসে। কিন্তু আমার নামাতে একটু দেরি হয়ে গিয়েছিলো, তাই কাপড়ের গায়ে অল্প অল্প লেগে আছে। তোমরা সঙ্গে সঙ্গে নামিয়ে নেবে, তাহলে দেখবে ডাল সিদ্ধটা কাপড়টা থেকে পরিষ্কার হয়ে উঠে এসেছে। এইবার এগুলোকে আমি হাত দিয়ে ভেঙে ভেঙে ছোটো ছোটো পিস করে নিচ্ছি। এইভাবে ভাঙতে ভাঙতে ডাল সিদ্ধটাকে দানা দানা পাউডারে পরিণত করে ফেলতে হবে। দেখো এবার ঝুরঝুরে করে আমি এগুলোকে ভেঙে নিয়েছি। এইভাবে ঝুরঝুরে করে ভেঙে নিতে হবে। এবার আমি কিছুটা পাটালি গুড় নিয়ে নিয়েছি। এই গুড়টা থেকে কিছুটা গুড় আমি একটা প্লেটের মধ্যে গ্রেট করে নিলাম। তোমরা যতটা মিষ্টি খেতে চাও ঠিক ততটাই মিষ্টি দিয়ে দিও। এটা চিনি দিয়েও করা যায়, তবে গুড় দিয়ে খেতে বেশি ভালো লাগে। এবারে প্যানের মধ্যে আমি কড়া বসিয়ে দিয়ে গুড়টা দিয়ে দিলাম। গুড়টা মেল্ট হয়ে যাওয়ার পর আমি কিছুটা কুচানো নারকেল নিয়েছি আর কিছুটা কোড়া নারকেল নিয়েছি। কুচানো এবং কোড়ানো দুরকম নারকেলই আমি গুড়ের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে এক মিনিট মতো মিশিয়ে নিয়ে এবার পাউডার করা মুগ ডাল সেদ্ধটা এই গুড়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে তিন থেকে চার মিনিট এইভাবে ভাজতে হবে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম দু টেবিল চামচ গ্রেট করা আদা। গ্রেট করা আদাটা এক মিনিট মতো ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে হাফ চা চামচ এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে মিশিয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে এবার ঠান্ডা করতে দিলাম। ক্রাশ করা কিছুটা মুগ ডাল সিদ্ধ আমি এইভাবে রেখে দিয়েছিলাম, এর মধ্যে কিছুটা আদা গ্রেট করে আমি মিশিয়ে দিয়েছি। যারা মিষ্টি বা নারকেল খেতে পছন্দ করে না তারা এইভাবে বানিয়ে নেবে। এর মধ্যে লঙ্কা কুচিও দিতে পারো। এবার আমি ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি। আমি যে চার কাপ জল একটা বাটিতে মেপে রেখেছিলাম ওই জলটা প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ লবণ, এক টেবিল চামচ চিনি আর হাফ চা চামচ ঘি। জলটাকে আমি ফুটতে দিলাম। আর এদিকে আমি যে অর্ধেক আতপ চাল মিক্সিতে মিহি করে বেটে রেখেছিলাম সেটা একটা বাটিতে ঢেলে নিয়ে বাকি আতপ চালটাও আমি একইভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে কিছুটা মিক্সি ধোয়া জল আমি দিয়ে দিলাম, দিয়ে ব্যাটারটা আরেকটু পাতলা বানিয়ে নিলাম। এদিকে দেখো জলটা ফুটতে শুরু করেছে। এইবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে চালের যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম এটাকে এক হাতে ঢালতে হবে অল্প অল্প করে, আর এক হাতে এইভাবে অনবরত নাড়তে হবে। এইভাবে নাড়তে নাড়তে এটা একটা ডোয়ের ফর্মে চলে আসবে। এইভাবে অনবরত নাড়তে নাড়তে যখন ডোয়ের ফর্মে চলে আসবে তখন এটাকে আমরা চেক করে দেখব। এই যে এইভাবে যখন শেপ দেওয়া যাবে তখন বুঝতে হবে এটা ডোটা হয়ে গেছে। এবার এটাকে গ্যাসটা অফ করে চাপা দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পাঁচ মিনিট পর এটাকে একটা প্লেটের মধ্যে আমরা নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিলাম। নামিয়ে এটাকে আরও একটু ঠান্ডা করে নিয়ে এবার একটা বাটিতে কিছুটা জল নিয়ে নেব। সেই জল হাত করে এই ডোটাকে মাখতে হবে। তোমরা এই জলের বদলে ঘিও নিতে পারো, ঘি হাত করেও মাখতে পারো, তাহলে পিঠার মধ্যে একটা খুব ভালো শাইন চলে আসবে। আমি এখানে জল দিয়েই মাখছি।
আর এই ডোটা কিন্তু একটু নরম করে মাখতে হবে, তাহলে পিঠাগুলো খুব সফট হবে। আর এইভাবে পিঠা তৈরি করলে পরের দুদিন পর্যন্ত পিঠাগুলো খুব নরম থাকবে। একবার বানিয়ে দেখো, তাহলেই বুঝতে পারবে এই পিঠাটা কতটা টেস্টি। আর এর মধ্যে যদি কোথাও কোনো গুটলি পাকিয়ে থাকে তাহলে হাত দিয়ে এইভাবে ভেঙে দেবে। এবার আমি পিঠার শেপ দিচ্ছি। পিঠার শেপ দেওয়ার আগে হাতটাকে একটু জলে ভিজিয়ে নিলাম, নিয়ে এইভাবে ওপরের বাটিটা তৈরি করে নিচ্ছি। এবারে তৈরি করা পুরটাও ঠান্ডা হয়ে গেছে। এই তৈরি করা পুর থেকে দু টেবিল চামচ পুর আমি পিঠার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এইভাবে চামচের পিছনে দিকে প্রেস করে চেপে দিয়ে মুখটাকে খুব ভালো করে বন্ধ করে দিচ্ছি। মুখটাকে খুব ভালো করে বন্ধ করতে হবে, নাহলে কিন্তু সিদ্ধ করার সময় ফেটে যেতে পারে। আর পিঠার গায়েও যেন কোথাও কোনো ক্র্যাক বা ফাটল না থাকে সেই দিকটাও লক্ষ্য রাখতে হবে, নাহলে সেইখান থেকেই পিঠাটা ফেটে যাবে। খুব ভালো করে এটাকে মসৃণ করে গোল করে নিতে হবে। দেখো এটা গোল করা হয়ে গেছে। এইভাবে সব পিঠাগুলি তৈরি করে নিতে হবে। সিদ্ধ করা মুগ ডালটা দিয়েও একইভাবে আমি পিঠাগুলো বানিয়ে নেব। পিঠার বাটির মধ্যে যতটা ধরে দিয়ে দিলাম। এবার মুখটাকে খুব ভালো করে সিল করে দিচ্ছি।
পিঠার বাটিটা যখন বানাবে তখন একটু পাতলা করে বানাবে, তাহলে পিঠাটা খেতে খুব ভালো লাগবে। যে কোনো পিঠারই খোলগুলো যদি পাতলা হয় খেতে খুব ভালো লাগে। এবার আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এই থালাটার গায়ে কিছুটা তেল ব্রাশ করে দিলাম, তাহলে পিঠাগুলো খুব সহজেই উঠে আসবে।
এবারে এর মধ্যে ফাঁকা ফাঁকা করে আমি পিঠাগুলোকে সাজিয়ে দিচ্ছি। গায়ে গায়ে দিলে কিন্তু যখন পিঠাগুলো সিদ্ধ হবে লেগে যেতে পারে। আগে থেকেই ওভেনে আমি একটা প্যানে কিছুটা জল ফুটতে দিয়েছিলাম। জলটা যখন ফুটতে শুরু করেছে তখন এই স্ট্রেনারটা আমি ফুটন্ত জলের ওপরে বসিয়ে দিলাম। এটাকে মিডিয়াম টু হাই হিটে বারো থেকে পনেরো মিনিট সিদ্ধ হতে দিতে হবে। বারো মিনিট পর হাত দিয়ে চেক করে দেখে এটাকে নামিয়ে নিতে হবে। দেখো ঠান্ডা হয়ে যাওয়ার পর পিঠাগুলো সাদা ধবধবে হয়েছে, দেখতেও যেমন সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু খুবই সুস্বাদু।
আজকের পিঠা রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমাদের সাথে আবার আমার দেখা হবে পরের ভিডিওতে। নতুন বছরটা তোমাদের খুব ভালো কাটুক।